নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা নিশ্চয়ই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ সন্ধ্যাবেলায় নিয়ে চলে এসেছি কাবলি ছোলা আর তার সাথে খাসির চর্বি। খাসির চর্বি দিয়ে কিন্তু কাবলি ছোলা খুব ভালো লাগে খেতে। কেমনভাবে রেসিপিটা বানাবো আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব, আপনারা তাহলে দেখতে থাকুন। কাবলি ছোলাটা সিদ্ধ বসিয়ে দেব। কাবলি ছোলাটা সিদ্ধ করে নেব কুকারেতে। কাবলি ছোলার সঙ্গে খাসির মা চর্বি যা লাগে টেস্ট, আর সাথে যদি একটু পরোটা হয় একদম জমে ক্ষীর হয়ে যাবে। তাহলে ছোলাটা আমি সিদ্ধ করে নেব। অল্প সামান্য পরিমাণে নুন দিয়ে নেবো সিদ্ধ করার সময়, যাতে নুনটা ভিতরে ঢুকে যায় ছোলার ভিতরে, না হলে কিন্তু আলুনে লাগবে যতই নুন দিই না কেন তরকারি কষার সময়। আর এদিকে কুকারে মটরটা তো বসিয়েইছিলাম, আপনাদের বললাম সিদ্ধ হয়ে গেছে। আমি খুলে নিয়েছি সিটিটা, পুরো ঠিকঠাকভাবে পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, কাবলি ছোলাটা করার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াতে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। টমেটোটাও দিয়ে দিয়েছি, টমেটোটাও খুব ভালোভাবে কষিয়ে নেব। আর টমেটোর ওপরে সামান্য অল্প পরিমাণে একটু নুন দিয়ে দেবো, যাতে টমেটোটা সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। আপনারা কিন্তু কে কে খাসির চর্বি দিয়ে কাবলি ছোলা খেতে ভালোবাসেন অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার তো খুব ভালো লাগে, নিশ্চয়ই অনেকেরই ভালো লাগে। বন্ধুরা, টমেটো আর পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো কষানোর সময়। ফের ভালোভাবে কষিয়ে নেবো। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ঝাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, খুব বেশি ঝাল দেবো না। আর নুন যেহেতু আগে থেকে দেওয়া ছিল তাই নুন দিলাম না। এবারে খাসির চর্বিটা দিয়ে দেবো কষানো মশলার ওপরে।
খুব ভালোভাবে কষিয়ে নেব। এই হালকা শীত পড়ছে, এই ঘুগনি আর পাতলা পরোটা কিন্তু খুব ভালো লাগে খেতে। এই চর্বিটা দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে মটরের ঘুগনিগুলো দিয়ে দেবো। খাসির চর্বিটা খুব ভালোভাবে কষানো হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি কাবলি ছোলাটা দিয়ে দেবো সিদ্ধ করা। দিয়ে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে কষিয়ে নিতে হবে। সামান্য অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেবো যাতে স্বাদটা সুন্দর আসে। চিনিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আর নাও দিতে পারেন। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসছে। বন্ধুরা, কাবলি ছোলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, তবে খুব বেশি জল দেবো না। আমি কিন্তু এতে কোনো রকম জিরের গুঁড়ো ব্যবহার করলাম না। জিরের গুঁড়ো দিলে কিন্তু পুরো টেস্টটা বদলে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। আপনারা চাইলে আপনারা জিরের গুঁড়ো দিতে পারেন। বন্ধুরা, পরিমাণ মতন কিন্তু জলটা দিয়ে দিয়েছি, যেহেতু খাসির চর্বি দেওয়া আছে, চর্বিটা তো একটু সিদ্ধ হতে দেরি হয়, তার জন্য একটা কুকারে সিটি মেরে নেব। বন্ধুরা, খাসির চর্বি দিয়ে কাবলি ছোলাটা আমার রান্না হয়ে গেছে। এবার চানা মশলাটা দিয়ে দেবো। চানা মশলা দিয়ে কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে যাতে মশলাটা চারদিকে হয়ে যায়।
এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, খাসির চর্বি দিয়ে কাবলি ছোলার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। বন্ধুরা, গরম গরম পরোটা আর খাসির চর্বি দিয়ে ঘুগনি নিয়ে বসে পড়েছি, এবার খেয়ে নেব। পাতলা পরোটা পুরো একদম।